আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা হালদার। আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কালো, কবির নাম গোলাম মোস্তফা। কাক কালো, কোকিল কালো, ময়না পাখি কালো, কৃষ্ণা কালো, শ্যামা কালো, জগৎ করে আলো। কনকৌটি অতি কালো, কালো চোখের মণি, কালো মেঘে কালো আশা বিজলি চমকানি। কেশ কালো, কয়লা কালো, কালো পাকা জাম, কালোর কাছে অন্য ছাড়া নাহি কোনো দাম। মোষ কালো, মহিষ কালো, কালো চিতাবাঘ, গায়ের রং কালো বলে কেউ তো করো না রাগ। আসসালামু আলাইকুম।
কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত করে, পড়বি পার মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্চা, গমাগম গোটা দুচ্চা, দিলে খুব কিলত ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহামা জাগিয়ে কাপড়, লাফিয়ে ডিম্ম দিয়াল, দেখি এক ভেটলি শিয়াল। আরে ধেত শিয়াল কোথায়, এলোটা তারই হতা, দেখি যে আটকে ওটা, উড়ে জোর কুকুরে জোরসে ছোটা। আমি কই কম্ব খাবার, কুকুরে করলো সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলে ফোকর বলে, ঢুকিয়ে ঢুকিয়ে বসলে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নাম গো মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা। বাবুদের পেতনিগুলো, বাবুদের পেতনিগুলো কি বলিস ফের হত্যা, তওবা না কোপ্তা।